নমস্কার। আজ আমরা কথা বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। কেমন যাবে ২০২৫ সাল? আর যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে এই বছরটা কিন্তু একটা গভীর পরিবর্তন আর দারুণ সম্ভাবনার বছর হতে চলেছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য সাফল্যের দিকে এক অসাধারণ যাত্রার ইঙ্গিত দিচ্ছে এই নতুন বছর। তো প্রশ্নটা হল, ২০২৫ সালকে কেন একটা পরিবর্তনের বছর বলা হচ্ছে? আর তার থেকেও বড় কথা, কি এমন আছে যার জন্য এই সময়টাকে স্বর্ণালী বলা হচ্ছে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খুঁজব। চলুন একটু গভীরে গিয়ে দেখি কোন গ্রহের অবস্থান আর ঠিক কোন সময়টা মিথুন রাশির জন্য এতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আসলে ২০২৫ সালটা মিথুন রাশির জন্য একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। এটা একটা সন্ধিক্ষণ, বিশেষ করে বছরের শেষের দিকটা, মানে ধরুন অক্টোবর মাস থেকে একটা অভাবনীয় উন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এর ইতিবাচক প্রভাব জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে পড়বে। এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকদিন ধরে যে পরিশ্রম চলছিল, যে অপেক্ষাটা ছিল, তার ফল পাওয়ার সময় কিন্তু এটাই। অক্টোবর ২০২৫ থেকে শুরু হয়ে এই ভালো সময়টা ২০২৬ সালের প্রথম দিক পর্যন্ত থাকবে। মাসের পর মাস ধরে যে একটা দোলাচল চলছিল, তার অবসান এবার ঘটতে চলেছে।
আচ্ছা, এই যে এত ভালো একটা সময়ের কথা আমরা বলছি, এর পেছনের কারণটা কি? জ্যোতিষশাস্ত্র বলছে এই ইতিবাচক পরিবর্তনের পেছনে কিছু নির্দিষ্ট গ্রহের অবস্থান মূল ভূমিকা পালন করছে। আসুন দেখি কোন কোন গ্রহ এই সোনালী সময়ের সূচনা করছে।
প্রথমেই বলি দেবগুরু বৃহস্পতির কথা। উনি এমন একটা জায়গায় আসছেন যা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যেন একটা আশীর্বাদ হয়ে আসবে। এর ফলে বুদ্ধি বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়বে, আর পেশাগত জীবনে উন্নতির পথ একদম খুলে যাবে। শুধু তাই নয়, যোগাযোগের মাধ্যমে অনেক কঠিন কাজও কিন্তু খুব সহজ হয়ে যাবে।
শুধু বৃহস্পতিই নয়, শুক্রের প্রভাবও কিন্তু দারুণ। শুক্রের কৃপায় যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য সাফল্য আসবে, আর ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার বন্ধন আরও মজবুত হবে, বোঝাপড়া আরও গভীর হবে। আর সবথেকে বড় স্বস্তির খবরটা আসছে শনির তরফ থেকে। এতদিন ধরে শনির কারণে যে কাজগুলো আটকে ছিল, যে একটা বাধা আসছিল বারবার, সেই সব বাধা এবার কেটে চলেছে। শনির এই অবস্থান পরিবর্তনের ফলে আটকে থাকা কাজগুলো তরতর করে এগিয়ে যাবে আর পরিশ্রমের সঠিক মূল্য পাওয়া যাবে।
তো এতক্ষণ আমরা গ্রহের অবস্থানের কথা বললাম। এবার আসুন সেই বিশেষ সময়টা নিয়ে কথা বলি যার জন্য সবাই অপেক্ষা করে আছে। অক্টোবর মাস থেকে যে মহা গোল্ডেন টাইম বা স্বর্ণালী সময় শুরু হচ্ছে, আসুন দেখি তা আমাদের জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে।
তাহলে এই মহা গোল্ডেন টাইম জিনিসটা ঠিক কি? সহজ করে বললে, কয়েক মাস ধরে যে একটা দোলাচল, একটা কনফিউশন বা টালমাটাল পরিস্থিতি চলছিল, সেটা এবার শেষ হবে, আর তার জায়গায় একটা স্থির এবং সফল সময়ের সূচনা হবে। এই সময় নেয়া সিদ্ধান্তগুলো কিন্তু দীর্ঘমেয়াদী ভালো ফল দেবে। দেখুন, জীবনের প্রায় প্রত্যেকটা দিকেই এর একটা পজিটিভ প্রভাব পড়বে। যেমন ধরুন, যারা চাকরি করছেন তাদের জন্য প্রমোশনের সুযোগ আসছে। আর্থিক দিকে পার্টনারশিপ ব্যবসায় লাভ হতে পারে, আবার লোন বা ধার সংক্রান্ত সমস্যারও সমাধান হতে পারে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও মজবুত হবে। আর স্বাস্থ্যের দিক থেকে কর্মক্ষমতা বাড়বে এবং মানসিক শান্তি ফিরে আসবে। এর সাথে আরও একটা বোনাস পয়েন্ট যোগ করছে রবি। রবির এই অবস্থানটা আত্মবিশ্বাসকে একদম তুঙ্গে নিয়ে যাবে। বিশেষ করে যারা ইন্টারভিউ দিচ্ছেন বা কোনো প্রেজেন্টেশনের জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো যাবে। চলুন এবার একদম নির্দিষ্ট করে জেনে নেওয়া যাক ঠিক কোন সময়টায় জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো নিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যাবে। ২৫টা দিন। হ্যাঁ, এই সংখ্যাটা মাথায় রাখতে হবে, কারণ ২০২৫ সালের অক্টোবর আর নভেম্বরের মধ্যে এই ২৫ দিনের একটা সময় আছে যা হতে পারে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাগ্যবান সময়। এই সময়টাকে কিন্তু দারুণভাবে কাজে লাগানো যেতে পারে। যেমন ধরুন, ২২শে অক্টোবরের আশেপাশে নতুন কোনো কাজ বা ব্যবসা শুরু করার জন্য আদর্শ। ৩০শে অক্টোবরের কাছাকাছি সময়টা পড়াশোনা বা পরীক্ষার জন্য খুব ভালো। ৭ই নভেম্বরের আশেপাশে বিয়ে বা এঙ্গেজমেন্টের মতো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আর ১৫ই নভেম্বরের কাছাকাছি সময়টা বাড়ি বা জায়গা বদল বা সম্পত্তি কেনার জন্য খুব শুভ। তবে হ্যাঁ, গ্রহের অবস্থান যতই ভালো থাকুক না কেন, আমাদের নিজেদেরও তো একটু সচেতন থাকতে হবে, তাই না? চলুন দেখে নিই এই ভালো সময়টাকে পুরোপুরি কাজে লাগাতে হলে কি কি বিষয়ে একটু সতর্ক থাকতে হবে।
খুব সাধারণ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যেমন অক্টোবরের শুরুতে খুব বেশি তাড়াহুড়ো করবেন না, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। যে কোনো পার্টনারশিপে কথাবার্তা একদম পরিষ্কার রাখুন। আর হ্যাঁ, শরীরকে ঠিক রাখতে সাধারণ স্বাভাবিক খাবার দাবার খান। নভেম্বর মাস পর্যন্ত ত্বক আর লিভারের দিকে একটু বিশেষ নজর দিলে ভালো হয়। এই ছোট ছোট বিষয়গুলো মেনে চললে দেখবেন এই পজিটিভ শক্তির পুরো লাভটাই পাওয়া যাবে।
আসলে এই কথাটাই পুরো বছরের দ্বিতীয় ভাগটাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। কর্মজীবন, অর্থ এবং ব্যক্তিগত জীবনে একটা বিরাট ইতিবাচক পরিবর্তন আসছে। বছরের শুরুতেই যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলোই কিন্তু বছরের শেষে পুরস্কার হয়ে ফিরে আসবে, যদি চেষ্টাটা ঠিকঠাক থাকে। দেখুন, গ্রহরা কিন্তু পথ দেখাচ্ছে, একটা দারুণ সুযোগের দরজা খুলে দিচ্ছে। এখন সেই সুযোগটা কিভাবে কাজে লাগানো হবে সেই সিদ্ধান্তটা কিন্তু নিতে হবে নিজেকেই। এই স্বর্ণালী সময়ের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কি পরিকল্পনা করা যায়, উত্তরটা তো যার যার নিজের হাতেই।